হযরতে ফুদালা রাদিয়াল্লাহু তাআলা, আজকে আসার সময় আমি হাদিস পড়তেছিলাম, হযরতে ফুদালা আল্লাহ নবী যখন অষ্টম হিজরি ফতে মক্কা, মক্কা বিজয় হলো, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, মক্কা বিজয়ের সময় আল্লাহ নবী খানায় কাবার চতুর্দিকে তোয়াফ করছিলেন। কি করতেছিলেন? তোয়াফ করতেছিলেন, তোয়াফ করতেছিলেন। আল্লাহ নবী ফতে মক্কা, মক্কা বিজয়ের সময় মক্কার হারাম খানায় কাবার চতুর্দিকে তোয়াফ করতেছিলেন। ফুদালা নামক একজন ব্যক্তি নবীকে দেখে মনে মনে সিদ্ধান্ত নিল, নবী তো একাই তোয়াফ করছে, নবীকে মারা যায় কেমনে, নবীকে মারবো। এই সিদ্ধান্ত নিল, নবীকে মেরে ফেলবেন, নবীকে হত্যা করবেন। বগলের মধ্যে তরবারি নিয়ে নবীকে মারার জন্য যখন কাছাকাছি গেলেন, আল্লাহ নবী বলেন, ফুদালা কি হয়েছে তোমার, বলো কি হয়েছে? সে বলো, লাশাই, না না না, নাথিং, কিছুই না, কিছুই হয় না। বলে কি তুমি বললা? বলে আমি আল্লাহর জিকির করলাম। ফাদাহাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী একটু মুসকি মুসকি হাসি দিলেন। ফাতাবাসসামা রাসূলুল্লাহ, আল্লাহ নবী হেসে দিয়ে বললেন, আল্লাহর জিকির করো, তুমি না তরবারি লুকাই আনছো আমাকে মারার জন্য, আসো আসো, আস্তাগফিরুল্লাহ লাকা, আমি নবী তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। বুকের মধ্যে একটু হাতটা দিয়া আল্লাহ নবী বলেন, তুমি আমাকে মারার জন্য কেন এসেছো? আসো কাছে আসো, তোমার জন্য আমি একটু দোয়া করে দিই। ফুদালা বলে, নবীর হাতটা আমার বুকের উপরে রাখার পরে আমার জীবনটা এমন ধন্য হয়ে গেল, ধন্য হয়ে গেল। আমার যাকে আমি মারার জন্য এসেছিলাম মুহূর্তের মধ্যে আমার পরিবর্তন হয়ে গেল। আমার কাছে মনে হয়েছে আমার মা বাবা আত্মীয় স্বজন সবার চেয়ে আল্লাহ নবীর চেয়ে ভালো মানুষ, ভালো প্রিয় জিনিস আর আমার কেউ হতে পারে না। আল্লাহু আকবার, আর কেউ হতে পারে না, নবীর চেয়ে আর কেউ প্রিয় হতে পারে না। কেমন নবী, কেমন নবী রে, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। আল্লাহ নবী কারো বুকের মধ্যে যদি একটু হালকা যদি আওয়াজ করতো, আরেকজন এসে গেছে, এ জানলি বিজেনা, হুজুর আপনি আমার চেয়ে অনুমতি দিন। যুবক, এ যুবক, যুবক আসে রাসূলুল্লাহ দরবারে, রসুলের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদান লি বিজেনা, হুজুর আপনি আমাকে এজান অনুমতি দিন, পারমিশন দিন, আমি জেনা করব। কি করব? আরো যারা বলেন, হুজুর অনুমতি দিন আমি জেনা করব। তুমি জেনা করবে? জি হুজুর আমি জেনা করব। বলে তুমি কি স্থির? বলে হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমি জেনা করব। নবীজি বলছেন কার সাথে জেনা করবে? বলে যার সাথে জেনা করবে, হতে পারে সে তো তোমার কারো না কারো বোন হবে, কারো না কারো খালা হবে, কারো না কারো ফুপি হবে, কারো না কারো স্ত্রী হবে, কারো না কারো মেয়ে হবে, কেউ না কেউ তো হবে। তুমি কি বলো, তুমি কি তোমার বোনের সাথে জেনা করতে পারবে? না হুজুর কখনো না। তুমি কি মায়ের সাথে পারবে? না হুজুর কখনো না। তুমি কি তোমার ফুপির সাথে পারবে? না হুজুর কখনো না। তুমি কি তোমার খালার সাথে পারবে? বললেন না হুজুর কখনো না। তুমি কি তোমার মেয়ের সাথে জেনা করতে পারবে? না হুজুর কখনো পারবে না। তাহলে তুমি যার সাথে জেনা করবে, কেউ না কারো না কারো তো সে মেয়ে হবে, অথবা কারো না কারো ফুপি হবে, কারো না কারো খালা হবে, তাহলে তুমি কেমনে জেনা করবে? হুজুর আমি জেনা করবো, আমাকে অনুমতি দিন। আল্লাহ নবী তাকে ডাকলেন, ডাকার পরে বুকের মধ্যে হাতটা রেখে বলেন, আল্লাহুম্মা গফির যামবা, আল্লাহ তুমি তার গুনাহ মাফ করে দাও। আল্লাহুম্মা তাহির কালবাহু, আল্লাহ তার কলবটাকে পরিষ্কার করে দাও, অন্তরটাকে আল্লাহ তুমি পবিত্র করে দাও। সাহাবী বলেন, এরপর থেকে জেনার কথা আমি ভুলে গেছি। নবীকে এত ভালোবাসতে লাগলাম, এত ভালোবাসতে লাগলাম। আমি নবীর দরবার থেকে যখন বের হয়েছি, কত মেয়ে আমার সাথে চ্যাটিং করার জন্য, আমাকে লেটেস্ট চ্যাট করার জন্য যখন ডাকছিল, আসো একটু গল্প করি, আসো, বলে না না না, আল্লাহ নবীর দরবার থেকে আমি এসেছি, আর আমি কাউকে কারোর সাথে আমি কথা বলবো না, নবীর দরবার থেকে এসেছি, আমার দিলটা সাফ হয়ে গেছে, আমি ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে গেছি। নবী যে আমার বুকের উপরে হাত রেখেছে, তিনি বলছেন ইন্তেকালের আগ পর্যন্ত নবীর হাতের ছোঁয়া, নবীর হাতের শীতলতা আমি মরণের আগ পর্যন্ত আমি উপলব্ধি করেছি। আল্লাহু আকবার। নবীর হাতের বরকতটা এমন, আল্লাহ নবীর হাতের ছোঁয়াটা এত বরকতপূর্ণ, এত বারাকাতপূর্ণ। আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী। সেই ইমাম মালিক নবী রওজায় গেলেন, নবীজি রওজা মোবারকায় গেলেন। আল্লাহু আকবার। নবীর রওজায় যাওয়ার পরে বললেন, হুজুর আমি কতদিন বাঁচবো আমার একটু বলে দেন। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী একটা আঙ্গুল, একটা হাতের আঙ্গুলগুলো দেখাই দিলেন, বলে এই এখন অবাক হয়ে গেছেন, আমি কি 5 বছর বাঁচবো নাকি 5 মাস নাকি 5 দিন নাকি 5 ঘন্টা নাকি 5 মিনিট, কিছু বুঝতেছি না। স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। এক পর্যায়ে বলা হলো, 5টা জিনিসের জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউ জানে না, তুমি কতদিন বাঁচবা এটা একমাত্র জানেন যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। বলেন তিনি কে? সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাশিয়াতুদ দাসুকির মধ্যে তিনি বলে দিয়েছেন, আলা শারহিল কাবীর প্রথম খণ্ড 429 পৃষ্ঠার মধ্যে বলে দিয়েছেন, শুনে নাও, ইয়াহরুমু নাফসুল কবরে ওয়া ইখরাজুল মাইয়িত মিনহু ইল্লা লিজরুরাতিন মুতাবারাতিন। কবর খনন করে মৃত্যুকে বের করা হারাম, কেবল অত্যাবশ্যকীয় দরকার ছাড়া, প্রয়োজন ছাড়া কবরে দাফন করার পরে কবর থেকে লাশ উঠানো যাবে না, প্রয়োজন ছাড়া যাবে না। শাফি মাযহাবের একই কথা, লা ইয়াজুজু নাফসুল কবরে বাদা দাফানিল মাইয়িত। ইমাম শাফি যেন তেন ব্যক্তি নয়, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি, যিনি একটি মাসআলা বের করার জন্য একবার নয়, দুবার নয়, 204 বার আল্লাহর কোরআন খতম করে একটা মাসআলা বের করেছিলেন। এত ধৈর্য আল্লাহ তাকে দান করেছিলেন। বাবারে, 204 বার আল্লাহর কোরআনকে খতম করে মাসআলা বের করেছিলেন। তার লেখা বিখ্যাত কিতাব কিতাবুল উম, এবং তার আছে মুসনাদুস শাফি। আমি ইমাম শাফির মুসনাদটাও পড়াই। এ বাবা স্পষ্ট করে লেখা, এ কবরে দাফন করার পরে তাকে কবর থেকে উঠানো যাবে না, যাবে না, যাবে না, যাবে না। কোন ফতোয়ায় তোমরা উঠায়া তাকে মারপিট করে তার লাশের মধ্যে আগুন দিয়ে জ্বালায়া পুরায়া দিলা? এটা কোনো ফতোয়ায় বাবা জায়েজ করার কোনো সুযোগ নাই। আছে নাকি? ইমাম আহমদ বিন হাম্বল তিনিও বলে দিয়েছেন না, লা ইয়াজুজু নাফসুল কবরে বাদা দাফানিল মাইয়িত ইল্লা লিহাজাতিন শারঈয়াতিন বিলা নিজাইন। মৃত্যুকে দাফনের পর কবর খনন করা শরীর প্রয়োজন ছাড়া জায়েজ নয়। এ বিষয়ে আলেমদের মধ্যে কোনো মতভেদ নেই। আল ইনসাফ কিতাবের দ্বিতীয় খণ্ডের 566 পৃষ্ঠার মধ্যে লেখা রে বাবা, ইমাম ইবনু হুমাম আল হানাফি তিনিও বলে দিয়েছেন, ইয়াহরমু ইহরাকুল মাইয়িত ওয়া তামজিকুহু ওয়া হাযা মিম্মা লা খিলাফা ফিহি, মৃত্যুকে পুরানো বা টুকরো করা হারাম, এ বিষয়ে আমাদের মধ্যে কোনো মতভেদ নাই। ফতহুল কাদিরের মধ্যে আল্লামা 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 ইবনুল হুমাম তিনি সুন্দর করে বলে দিলেন ফতহুল কাদিরের মধ্যে, লাশকে বের করা, বের করে তাকে অসম্মান করা, বেইজ্জতি করা, এটা জায়েজ নাই। আমরা বলবো বাবা হ্যাঁ, এটা যেমন জায়েজ নাই, তবে এটাকে মব সৃষ্টি করে মানুষের জন্য ফিতনা সৃষ্টি করা ইসলাম এটাকে কখনো এলাও করে না। কোরআন বলছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা সমাজের খুনি ব্যক্তির চেয়ে অপরাধী। ফিতনা ফিতনা করা যাবে না। বলেন ফিতনা করা যাবে? আরো জোরে বলুন, ফিতনা করা যাবে? আল্লাহ নবী 1500 বছর আগে বলে দিয়েছেন, সুনানে আবি দাউদের হাদিস, নবী বলেছেন বাদিরু বিল আমাল, তোমরা আমলের দিকে অগ্রসর হও। ফিতানান ফিতা কাকিতা ইল মুজলিমিল লাইলে, ফিতানান ফিতনা এমন ভাবে আসতেছে, কাকিতা ইল মুজলিমিল লাইলে, অন্ধকার রাতের মতো ফিতনা তোমাদের দিকে ধীরে ধীরে আসতেছে। ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা যে লোকটা মুসলমান, বিকেলবেলা সন্ধ্যাবেলা এই লোকটা বেঈমান কাফের। সকালে যে লোকটা মুসলিম, সন্ধ্যাবেলায় সেই লোকটি বেঈমান কাফের হয়ে যাবে। শুধু তাই নয়, ইয়াবিউ আহাদুহুম, তাদের কেউ কেউ বিক্রি করবে, ইয়াবিউ আহাদুহুম, কেউ কেউ বিক্রি হয়ে যাবে, বেআরাজিম মিনাদ দুনিয়া, তোমাদের কেউ কেউ বিক্রি করে দিবে তার দুনিয়াটাকে, বেআরাজিম মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য সামান্য লোভের কারণে নিজের দিনকে ইয়াবিউ দীনাহু বেআরাজিম মিনাদ দুনিয়া, তোমাদের কেউ কেউ তার দিনকে বিক্রি করে দিবে, দিনকে বিক্রি করে দিবে, দুনিয়ার তুচ্ছ দুনিয়াকে কেন্দ্র করে দুনিয়ার হালুয়া রুটির জন্য বিক্রি করে দিবে। আমরা কি কেউ দিন বিক্রি করব? জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা কখনো কখনো আমরা দিন বিক্রি করতে চাই না। বলুন, আমরা কি কেউ দিন বিক্রি করব? না রে বাবা, আমরা কখনো দিন বিক্রি করব না।